ডিয়ার স্টুডেন্ট, এতক্ষণ আমরা অংশীদারিত্ব 7 নম্বর দাগ পর্যন্ত অঙ্ক দেখে নিয়েছিলাম। এখন দেখবো 8 নম্বর দাগ পর্যন্ত দাগের অঙ্কটা, ঠিক আছে? এখানে ভালো করে প্রথমে পড়ে নাও, আমি স্ক্রিনে দেওয়া আছে, ভালো করে একবার পড়ে নাও, তারপর অঙ্কটা করবে, ঠিক আছে? এখানে ড্রাইভার, একজন ড্রাইভার, দুজন কন্ট্রাক্টর আছে। তারা কী করেছে, 1,20,000, 1.5 লাখ, 1,10,000 নিয়ে একটা ব্যবসা চালু করেছে। তাদের প্রথমে কী হলো, আমরা মূলধনের অনুপাতটা বার করে নেবো, কত? 12:15:11, ঠিক আছে? এবার শেষে আয় হয়েছে কত? 29,260 টাকা, ঠিক আছে? সেখানে 2/5 অংশ পড়েছে, 3:2:2 অনুপাতে তারা ডিভাইড করে নেবে, ঠিক আছে? তাহলে প্রথমে লোকটাকে আমি যদি ড্রাইভার ধরে নিই, তাহলে ড্রাইভার কত পাবে? ঠিক আছে, 29,500, 29,260 টাকা 2/5-এর অংশ, তার 3/7, এই যে 7 আসছে, এগুলো যোগ করে 3:2:2, ঠিক আছে? এটা হচ্ছে 5,016 টাকা। কারণ প্রথমজন কন্ট্রাক্টর কত পাবে? 29,260 টাকা 2/5-এর অংশ, ঠিক আছে? 2/5 বাই তার 2/7 হবে, তার কত? 3,344 টাকা। তৃতীয় জন সেকেন্ড ড্রাইভার, সেকেন্ড কন্ট্রাক্টর, সেও সেটাই পাবে 3,344 টাকা। 3:2 2 2 দুজনে সমান পাবে, ঠিক আছে? তাহলে বাকি টাকাটা কী করে পারবো? এইটা থেকে কী করবো, এই 2/5-এর জিনিসটা বিয়োগ দিলে, ঠিক আছে, সেটা বাকি টাকা হবে 17,560 টাকা, ঠিক আছে? অথবা কী করছে, টোটাল অংশটাকে এক অংশ ধরি, এক অংশ থেকে বিয়োগ করে 2/5-এ, 2/5টা বিয়োগ করে এটা থেকে সেটাই হচ্ছে, ঠিক আছে? তা ড্রাইভার এবার এই যে 17,000 টাকা, ঠিক আছে, সেটা কী হচ্ছে, ড্রাইভার কী করছে, মূলধনের অনুপাতে ভাগ করে নিচ্ছে। প্রথমেই মূলধনের অনুপাত বার করেছে, এই যে দেখে নাও এই জায়গাটা, ঠিক আছে? সেই অনুযায়ী ড্রাইভার পাচ্ছে 5,044 টাকা বাকি টাকা, ঠিক আছে, 5,544 টাকা। সেকেন্ড কন্ট্রাক্টর, ফার্স্ট কন্ট্রাক্টর পাচ্ছে 6,900 টাকা, ঠিক আছে? সেকেন্ড কন্ট্রাক্টর পাচ্ছে 5,082 টাকা, ঠিক আছে? এবার ওই পাশে দুটো অংশ যোগ করে দিতে হবে। আগে একটা অংশ পেলাম, ঠিক আছে, ড্রাইভারের আগে একটা অংশ পেলাম, সেটা যোগ করবো, আসবে 10,000, ঠিক আছে, 556 টাকা প্রথম জনের আসবে, ঠিক আছে? এটা যোগ করলে আসবে 10,274 টাকা, এটা হবে, ঠিক আছে? লাস্টের অঙ্কটা আমি ক্লিয়ারভাবে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও, ঠিক আছে? কোনো জায়গায় প্রবলেম হলে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি একটু শর্টে অঙ্কগুলো দেখাচ্ছি, আমি মেন থিওরিটা তোমাদের বোঝাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, এতক্ষণ তোমরা 8 অঙ্কটা দেখলে, এবার আমি 9 অঙ্কটা তোমাদের দেখাচ্ছি। এখানে দেওয়া আছে প্রদীপ বাবু আর আমিনা বিবি একটা ব্যবসা চালু করেছে। তাহলে অঙ্কটা প্রথমেই স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, তোমরা করে নাও। দেখো প্রদীপ বাবু 24,000 টাকা, দেখো 5 মাস খাটে, ঠিক আছে? আর বাদ বাকি আরও 4,000 দিয়েছে, সুতরাং 28,000 টাকা খাটছে 7 মাস। আর আমিনা বিবি 30,000 টাকা 12 মাসই খাটছে। সুতরাং তাদের মূলধন ও সময়ের অনুপাত কী করে বার করবো? আমরা কী করবো, 24,000 ইন্টু 5 এই প্রথমে করে দেবো, প্লাস 28,000 ইন্টু 7, মানে যে প্রিন্সিপালটা মানে মূলধন ইন্টু সময় 5 মাস ইন্টু প্লাস 28,000 ইন্টু 7, এখানে হচ্ছে মূলধন ইন্টু সময়। তেমন আমিনা বিবির হচ্ছে 30,000 টাকা ইন্টু 12 মাস, ঠিক আছে? টোটাল এদের অনুপাত হচ্ছে 79 ইন্টু 90 হচ্ছে, ঠিক আছে? 79 ইন্টু 90। তাহলে টোটাল যদি 27,716 টাকা লাভ হয়, তাহলে 29 বাই এই দুটো যোগ করলে 169। তাহলে বা প্রদীপবাবু পাচ্ছে 12,956 টাকা, আমিনা বিবি পাচ্ছে 12,000, 14,760 টাকা, ঠিক আছে? নর্মাল জিনিস।
দেখো 10-এর অঙ্কটা নিয়ামত চাচা আর কাবেরী দেবীর একটা অঙ্ক দিয়েছে, ঠিক আছে? নিয়ম ভালো করে অঙ্কটা পড়ে নাও, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এবং নিয়ামত কাকা 30,000 টাকা 6 মাস খাটছে, আর প্লাস এখানে 70,000 টাকা, মানে আরও 40,000 টাকা দিয়েছে, ঠিক আছে? টোটাল 70,000 টাকা খাটছে আরও 6 মাস, ঠিক আছে? 6 মাস 6 মাস 12 মাস, ঠিক আছে? Is to অনুপাত কাবেরী দেবীর ক্ষেত্রে 50,000 খাটছে 6 মাস, আর 50,000 থেকে 10,000 তুলে নিচ্ছে, 40,000 খাটছে 6 মাস। এতে অনুপাত হচ্ছে 10:9, ঠিক আছে? পড়লেই বুঝে যাবে, ঠিক আছে? এইভাবে হচ্ছে আছে অঙ্ক। আর বাদ বাকি দেখো, দেখে লাভ হয়েছে কত? 19,000 টাকা। 19,000 টাকা লাভ অনুযায়ী হলে 10 is to অনুপাতে আমরা ভাগ করে নেবো, ডিভাইড করে নেবো তাদের মধ্যে, তাহলে অঙ্ক হয়ে গেল। আমি একবারে ফেয়ারও স্ক্রিনে দিয়ে দিয়েছি। 10 অঙ্কটা ভালো করে স্ক্রিনে আছে, পড়ে নাও, ঠিক আছে? ঠিক আছে, শ্রীকান্ত সৈফুদ্দিন হচ্ছে 2,40,000 3 লাখ টাকা নিয়ে একটা বিজনেস চালু করে, ঠিক আছে? পিটার কী আছে 81,000 টাকা নিয়ে ওই ব্যবসায় যোগদান করে 4 মাস পরে। তারা কী করে, শ্রীকান্ত ও সৈফুদ্দিন সেই অনুপাতে তাদের মূলধনের অনুপাতে 81,000 টাকা তুলে নেয়, ঠিক আছে? সুতরাং তারা লভ্যাংশ যদি এই যে এখান দেওয়া আছে 39,150 টাকা, ঠিক আছে, যদি হয় তাহলে কে কত পার্সেন্ট পাবে, ঠিক আছে, কে কত অনুপাতে পাবে সেটাই বলেছে অঙ্ক বার করতে। তাহলে প্রথমে কী করলাম, তাদের মূলধনের অনুপাত বার করে নিলাম শ্রীকান্ত ও সৈফুদ্দিন, ঠিক আছে? কত হচ্ছে 4:5। এবার পিটার 4 মাস পরে যোগদান করেছে, তাহলে তার টাকাটা কেটেছে 8 মাস, এইটা বলতে অসুবিধা নেই। এবার তখন একটা প্রবলেম কী হয়েছে, শ্রীকান্ত আর সৈফুদ্দিন টাকা তুলেছে ওই 81,000 টাকাটা, ঠিক আছে, তাদের মূলধনের অনুপাতে। তাহলে শ্রীকান্ত তুলবে 4 ভাগ 9, 9 36,000 টাকা, আর সৈফুদ্দিন 5 ভাগ 9, তাহলে হচ্ছে 45,000 টাকা তুলবে, ঠিক আছে? 81,000 থেকে 36,000 বিয়োগ দিলে 45,000 হয়ে যাচ্ছে। বা 81,000কে এখানে 4 ভাগ যেমন করছে, এখানে 4 ভাগ 9 করছে, এখানে 5 ভাগ 9 করলে হয়ে যাবে। তাহলে শ্রীকান্ত, সৈফুদ্দিন ও পিটারের তাহলে মূলধন সময় অনুপাতটা কী করে বাড়াবো? 4 বছর 2,40,000 টাকা শ্রীকান্ত কেটেছে, প্লাস 8 মাস কেটেছে, 8 আর 4 12 মাস কেটেছে কত? 2,40,000 মাইনাস 36,000, ঠিক আছে? তেমন সৈফুদ্দিনের কেমন 3 লাখ কেটেছে 4 মাস, আর 8 মাস কেটেছে ওই 45,000 যে তুলে নিচ্ছে সেটা বিয়োগ করে যেটা হবে, ঠিক আছে, 2,55,000। আর এর 81,000 কেটেছে ডাইরেক্ট 8 মাস, ঠিক আছে? এই অনুপাত করে দেখবে এসছে হচ্ছে 4:5:1, 4:5:1। সেই অনুপাতে 39,000 যে লাভ হয়েছে 150 টাকা, সেই অনুপাতে সবাই ভাগ করে নিয়েছে, ঠিক আছে? এই হয়ে গেল তোমাদের 11 অঙ্ক।